আসসালামু আলাইকুম, সেফ লাইফ টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Safe life technology বরাবরের মতো এবারও নিয়ে এসেছে শামীম রেফ্রিজারেশনের গিজার, ট্রপিকা ব্র্যান্ড। ট্রপিকা ব্র্যান্ডের বিভিন্ন সাইজের গিজার হয়ে থাকে। তো আমরা আজকে তিনটা প্রোডাক্টের রিভিউ করছি, চলুন দেখা যাক। এটি সাত গ্যালনের ত্রিশ লিটারের গিজার। আমরা এখন শামীমের সাত গ্যালনের গিজার কিভাবে প্রস্তুত করেছে আমরা দেখব, চলুন দেখা যাক। এটা ফাইবার বডি, যেটা জং পড়া পড়বে না। উপরে এবং নিচে দুটাই ফাইবার বডি করা আছে, এই দুটাতেই জং আসে। আর এটা হচ্ছে লোকের জিপি বা শিটের বডি। আর এখানে সম্পূর্ণ ব্যবহার করা হয়েছে গ্লাস উল, যেটা অগ্নি প্রতিরোধক। এখানে সম্পূর্ণ গ্লাস উল দিয়ে ট্যাঙ্কটাকে কাভারিং করা হয়েছে এবং ট্রপিকার সকল গিজারই আপনার গ্লাস উল দ্বারা ট্যাঙ্ক কাভারিং করা হয়ে থাকে।
আমরা এখন দেখতে পাচ্ছি দশ গ্যালন অর্থাৎ পাঁচচল্লিশ লিটারের যে গিজারটি, আমরা এটা পুরোপুরি দেখিনি, ঠিক আছে।
Start one two three action.
Shamim refrigeration and ওয়ার্কসের লিমিটেডের সাত গ্যালন, দশ গ্যালন, পনেরো গ্যালন, বিশ গ্যালন, পঁচিশ গ্যালন, তিরিশ গ্যালন, চল্লিশ গ্যালন, পঞ্চাশ গ্যালন, ষাট গ্যালন, আশি গ্যালন, একশো গ্যালন, একশো পঞ্চাশ গ্যালন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা এর আগে দুটি গিজার দেখলাম, শামীমের ট্রপিকা ব্র্যান্ডের সাত গ্যালন অর্থাৎ তিরিশ লিটার, দশ গ্যালন পাঁচচল্লিশ লিটার। আর আমরা আমাদের সামনে যে গিজারটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরো গ্যালন, সাতষট্টি পয়েন্ট পাঁচ লিটার। এই গিজারটি প্রতি ঘন্টায় পানি দিতে সক্ষম। তো আমাদের থেকে গিজার, শামীমের গিজারটি পেলে, ক্রয় করলে আপনি পাবেন অরিজিনালের নিশ্চয়তা এবং শামীমের সকল গিজারগুলাই বিএসটিআই অনুমোদিত এবং দুই বছরের সম্পূর্ণ গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে পারচেস করলে। আমাদের সাথে থেকে পারচেস করলে আপনি ডিসকাউন্ট তো পাবেনই, সাথে আপনাকে বিশেষ অফার দেওয়া হচ্ছে যে সারা ঢাকা শহরে ডেলিভারি ফ্রি এবং সাথে আপনারা পেয়ে যাবেন এর নেসেসারি যে অ্যাক্সেসরিজ আছে এবং এই যে পাইপগুলা, পাইপ এবং অ্যাক্সেসরিজ যে যা আছে আপনি এগুলো সবই পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন অ্যারিস্টনের ইটালির সেফটি বাল্ব, যেটি আপনার গিজারকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। আমাদের কাছে আরও পাবেন আপনার গিজারের ভিতরে যাতে করে আয়রন বা ময়লা জমা না হয় এই জন্য এই ফিল্টারগুলি আমরা দিয়ে থাকি। এই ফিল্টারটি ব্যবহার করলে দীর্ঘদিন আপনি এই গিজারটিকে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সেফ লাইফ টেকনোলজির সাথে থাকবেন।